হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি আমার রান্নাঘরে আপনাদের কঠিন জিনিসকে সহজভাবে দেখানোর জন্য। প্রত্যেকটা রেসিপি আমি আপনাদের খুব সহজভাবে দেখাবো কীভাবে তৈরি করতে হয়। আর আমি এখানে সব কিছু নিয়ে নিয়েছি এই ম্যাগি তৈরি করার জন্য। এটা সকলেই খেতে খুব পছন্দ করেন আর খুব সহজে এটা রান্না হয়ে যায়। এটা দু পাঁচ মিনিটের মধ্যে সহজে রান্না করে ফেলবেন। দেখুন আমি কিভাবে রান্না করছি, আর সেইভাবে আপনারা রান্না করবেন, খেতেও কিন্তু আপনাদের খুব ভালো লাগবে। আর এর জন্য আমি নিয়ে নিয়েছি একটা ম্যাগির প্যাকেট এই ধরনের, আর এর মধ্যে মশলা আছে, কিন্তু আমি মশলা তৈরি করে নিয়েছি ম্যাগির, আপনাদের পরে একদিন দেখাবো। নিয়েছি গাজর, আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর ম্যাগি মশলা, আর লঙ্কা কুচি নিয়েছি, কাঁচা লঙ্কা, আর তেল। তেলটা আমার লাগবে না, খুব সামান্য পরিমাণে লাগবে। আর নিয়েছি লবণ। চলুন এটা আমি কিভাবে তৈরি করব তা আপনাদের দেখাবো। এর জন্য আমি গ্যাস ওভেনটা চালু করে দিয়েছি আর একটা কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেব জল। এর মধ্যে দিয়ে দেব জল, আর জলটা গরম হয়ে আসলে ম্যাগিগুলো দিয়ে দেবো। কিছুটা জল আমি রেখে দেবো, কারণ ম্যাগির মধ্যে অনেক রকম মেডিসিন থাকতে পারে, এটা সুরক্ষিত রাখার জন্য বহুদিন। সেই কারণে ম্যাগিটাকে আমি একবার ধুয়ে নিয়ে তারপর আমি ম্যাগিটাকে আবার তৈরি করব। আমি ম্যাগিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি খুন্তির সাহায্যে এগুলো ডুবিয়ে দিচ্ছি, কিন্তু এগুলো ভেঙে দেবো না। এটা হয়ে আসলে এগুলো এমনি ছেড়ে যাবে। এই দেখতে পাচ্ছেন ম্যাগিগুলো এমনি ছেড়ে ছেড়ে আসছে। এটা নাড়াচাড়া করলেই পুরো খুলে খুলে চলে আসবে। এই দেখুন এটা পুরো একদম খুলে ঝরঝরে হয়ে গেছে। এটাকে এবার আমি ঢেলে নেব। আর এর মধ্যে তার আগে দিয়ে দেবো গরম জল। এই ম্যাগিটা যেন আর একটু খুব সুন্দর ঝরঝরে হয়ে যায় আর পুরো ভিতরের নোংরাটা বার হয়ে চলে যায়। সেই কারণে এটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে বাকি যে জলটা রেখেছিলাম সেটা দিয়ে এটাকে পুরো ঢেলে ছেঁকে নেব। এরপর কড়াইটাকে আমি আবার বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিয়েছি অল্প পরিমাণে এক কাপ মতো জল। আর এই গাজরগুলো আমি এর মধ্যে সিদ্ধ করে নেব। আমি যে নিয়মে তৈরি করছি একবার খেয়ে দেখবেন, আপনাদের খুব ভালো লাগবে এই ম্যাগিটা খেতে, বারবার খেতে ইচ্ছা করবে। এটা হয়ে গেছে, এটাকে আমি ঢেলে নেব। আর আমি ম্যাগিটা তৈরি করার জন্য অন্য একটা কড়াই নিয়ে নিয়েছি, যের মধ্যে এবার আমি ম্যাগিটা একদম পুরোপুরিভাবে তৈরি করে নেব।
এই বরাবর দিলে।
এর মধ্যে আমি সামান্য পরিমাণে দিয়ে দেব তেল, কারণ গাজরগুলো অনেকজনা খেতে চায় না, বাচ্চারা সবজি, এই কারণে এটাকে আমি একটু হালকা করে ভেজে নেব, কোনো রকম হালকা করে ভেজে নেব।
বাচ্চারা দেখবেন সব থেকে ভাজাভুজি বেশি পছন্দ করে, আর সবজি তো খেতেই চায় না। এর ওপর দিয়ে দেবো আমি যে লঙ্কাগুলো রেখেছিলাম সেই কুচিগুলো, এগুলো একটু নাড়াচাড়া করে নেব। আমি এর মধ্যে খুব সামান্য পরিমাণে তেল দিয়েছি, আপনারা বুঝতেই পারছেন কড়াইটা দেখে। আর দিয়ে দেবো একটু লবণ। আর এই লঙ্কাটা দিলে না এই ম্যাগিটা দারুণ লাগে খেতে। একবার এইভাবে তৈরি করে দেখুন, খেয়ে দেখুন, আপনাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে বলবেন যে আপনাদের কেমন লেগেছে। এটা ভাজা ভাজা হয়ে এসছে। এর উপরে এবার আমি যে ম্যাগিগুলো রেখেছিলাম সেগুলো ঢেলে দেবো এর উপরে, দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। এই ম্যাগিটা খুব সহজেই রান্না হয়ে যায়, এই জন্য আমরা এটাকে সবসময় বাড়িতে তৈরি করে থাকি এবং বাচ্চারা খুব বাহানা করে এটা খাওয়ার জন্য যে ম্যাগি তৈরি করে দেন। এর উপরে দিয়ে দেবো আমি ম্যাগির যে মশলাটা করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। আর প্যাকেটের মধ্যেও মশলা থাকে, সেটাও আপনারা দিতে পারেন। এটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে নেবো, একদম শুকনো শুকনো করে। এর মধ্যে কোনো রকম আমি জল রাখবো না। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আর এই চ্যানেলটাকে যে সমস্ত ভিউয়ার্স দেখছেন তারা দয়া করে সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সামনে যেন এরকম সুন্দর সুন্দর খুব সহজ উপায়ে রেসিপি দেখাতে পারি। এটা দেখছেন কেমন সুন্দর ভাজা ভাজা হয়ে এসছে। এটাকে আমি নামিয়ে এবার আপনাদের দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন এটা কত সুন্দর হয়েছে। এই ধরনের হালকা খাবার সকলে খেতে পারেন, আপনাদের খুব ভালো লাগবে। আমার বাড়িতে বাচ্চারা তো খুব পছন্দ করে, আপনারাও খেয়ে দেখুন কেমন লাগে আর আমাকে জানান কেমন লেগেছে।